আপনি কি জানেন আমাদের মাথার উপর প্রতিদিন মহাকাশে এক বিশাল স্টেশন পৃথিবীকে ঘুরে চলেছে? সেটি হলো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। আজকে আমরা জানব এই স্টেশনটি কি, এটি কত সালে মহাকাশে পাঠানো হয়েছিল, এর কাজ কি এবং এটি কবে পৃথিবীতে ফিরে আসবে। চলুন বিস্তারিত শুরু করা যাক। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বা ISS একটি বৃহৎ গবেষণা স্টেশন যা পৃথিবীর কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে। এটি বিভিন্ন দেশের যৌথ উদ্যোগে তৈরি, যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউরোপ, জাপান ও কানাডা। এটি মহাকাশে মানুষের বসবাস এবং গবেষণার জন্য নির্মিত সবচেয়ে বড় স্থাপনা। এটি কত সালে মহাকাশে পাঠানো হয়? ISS এর প্রথম মডিউল জারিয়া মহাকাশে পাঠানো হয় উনিশশো আটানব্বই সালের বিশ নভেম্বর। এরপর একে একে আরও মডিউল যুক্ত করা হয় এবং দুই হাজার সাল থেকে সেখানে মানুষ স্থায়ীভাবে থাকতে শুরু করে। এর কাজ কি? ISS এর মূল কাজ হলো মহাকাশে বৈজ্ঞানিক গবেষণা করা। তাহলে প্রশ্ন হলো, এখানে কি কি গবেষণা হয়? এক, মানবদেহের উপর মহাকাশের প্রভাব। দুই, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও চিকিৎসা গবেষণা। তিন, নতুন প্রযুক্তি ও বস্তু পরীক্ষা। চার, পৃথিবী ও জলবায়ু পর্যবেক্ষণ। এছাড়া এটি চাঁদ ও মঙ্গলে ভবিষ্যৎ মিশনের জন্য প্রস্তুতির একটি ধাপ। এটি কখন পৃথিবীতে ফিরে আসবে? ISS স্থায়ীভাবে পৃথিবীতে ফিরে আসবে না, তবে দুই হাজার ত্রিশ সালের পর Nasa এবং এর অংশীদাররা এটিকে ধ্বংস করার পরিকল্পনা করেছে। এর মানে দুই হাজার একত্রিশ সালের দিকে এটি পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকে ধ্বংস হবে এবং কিছু অংশ দক্ষিণ প্রশান্ত মহাসাগরে পড়তে পারে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন শুধু একটি বৈজ্ঞানিক ল্যাব নয়, এটি মানুষের মহাকাশ অভিযাত্রার এক বিশাল সাফল্যের নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো মহাকাশ রহস্য নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।